ছেলে যদি বিদেশে চাকরি না করতো তো মরতাম, বলে না বলে না? তাহলে হায়াতের মালিক এককভাবে কে? মৃত্যু দেওয়ার মালিক এককভাবে কে? এখানে আরেকজনকে ঢুকানোর নাম শিরক। আল্লাহ বলেন, যারা আমার সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য অন্তত আজকের বয়ান, আজকের বয়ান শুধু তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়। নবী বলেন বেশি আমল লাগবে না, অল্প আমল হতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। বেশি আমল না অল্প? অল্প আমল আল্লাহর জন্য হতে হবে। এজন্য আহলুল্লাহ যারা, আল্লাহর ওলি যারা, এরা বলেন বেশি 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 আমল করার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি পাগড়ি পরার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। তো তাকওয়া কি? তাকওয়া হলো গুনাহ থেকে বেঁচে থাকার নাম। গুনাহ থেকে। قال النبي صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس। পয়গম্বর বলেন, আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বেঁচে থাকো, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর কাছেও তোমার মর্যাদা হবে, মানুষের মধ্যেও তোমার সম্মান বেড়ে যাবে। তাহলে বেশি বেশি নেক আমল করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। কিসের থেকে বেঁচে থাকার নাম? গুনাহ থেকে। এই জন্য আমি স্লোগানটা এমন দেই, নেক আমল করতে পারো বা না পারো, নেক আমল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান।
وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। وقال النبي صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আরে ভলিউম বাড়ায় না কেন? سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে, এটা বন্ধ করো, হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে এখানে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আজম, রসুল আকরম। ভলিউম বাড়াও, ভলিউম বাড়াও, মনিটরের ভলিউম বাড়াও। শফিউ আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হাজরাত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা আপনাদের সামনে রেখেছেন। উলামায়ে কেরামদের আলোচনাগুলো, কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে যারা ওলামাদের বিরুদ্ধে লেখে, বিভিন্ন ষড়যন্ত্রে আলেমদের সম্মান ছোট করার অপচেষ্টা করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার বাণী আপনার উম্মতকে পৌঁছে দেন। বলেন, যারা তার রবের সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য করণীয় আবশ্যকীয় আমলে সালেহ, সাথে সাথে সতর্কবাণী, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, রবের ইবাদতের মধ্যে যেন অন্যকে অংশীদার না বানায়, শিরিক না করে। নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে উম্মত, তোমাদের ঈমান আমলকে পরিশুদ্ধ করো, আকীদা পরিশুদ্ধ করো, তো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আয়াত আর হাদিসের আলোচনার মূল বিষয়বস্তু আমল সম্পর্কে কিছু কথা। জানার নাম এলেম। জানার নাম কি? এই ভলান্টিয়ারের দায়িত্বে পিছনে কথা হচ্ছে, এগুলো বন্ধ করেন না। জানার নাম এলম, মানার নাম আমল। মানার নাম কি? এলেম আছে সবার, জানা আছে সবার, কি নাই? মানা নাই, আমল নাই। অনেকে বলে আমরা জানি না। এই সমস্যা কি? এই বেটা কি সমস্যা কি? কেন তো বন্ধ করা? হ্যাঁ, কে ওরে ডাক, পাকনামি করে না, ওরে ডাক হয় না, কিটা বসা আছে ডাক। এই মাইকের অপারেটর এদিকে আও।
কে ওখানে মেশিন চালায়? কে কে চালায়? ওই যে হাসান গেছে, ও যেভাবে কয় ওইভাবে দাও, দাও, তাড়াতাড়ি করো।
এতবার কওয়া লাগে তোমার মাইকের কথা বুঝলাম না, এতবার কওয়া লাগে কেন? একটা কথা একবার কইলে তো আমলে না।
মানুষের দেহের আসল জিনিস হলো রূহ। আসল কি? এই রুহটা না থাকলে সন্তান কাঁদে আমার আব্বা নেই। কথা কাফনের ভিতরে পেঁচানো কে? কয় আব্বার লাশ। তো এতদিন তো এই লাশটারে আব্বা কইছো, এতদিন তো একেই আব্বা ডাকছো, গতকাল যার চেহারা দেখে আব্বা ডাকছো সেই তো আছে, এখন বলে আব্বা নাই। তা তো আসলে তুই আব্বাকে চিনোই না, নকল জিনিসটারে আব্বা ডাকছো। কি গতকাল যার দেহ বডি দেখে আব্বা ডাকছে সে আছে না? কেন আব্বা নাই? তো কে? কয় আব্বার লাশ। তা আব্বা কে? কয় নাই। তা নাই কে সে? জিনিসটা কি ভাবছো কোনোদিন? চিন্তা করছো আব্বা যে নাই, এতদিন ছিল, কি ভিতরে কি ছিল কি নাই? তো যে কথা বুঝাইতে চাইতেছি, বডির মূল রূহ, আমাদের বয়ানের মূল মাইকের আওয়াজ। আপনাদের একদিন, আমার তো বারো মাস। আল্লাহ, এই সাউন্ড একটু আগের তুলনায় বাড়ছে না? কারণ আপনি যদি কইতেন হুজুর রাগ টাগ দেখায় না, তাহলে আমি বিলের মতো চিল্লিয়ে যেতে হইত। ইসলাম কোন জিনিস নাই বলতে কিছু নাই, সব দেখায় দিছে, তবে নিয়মের মধ্যে। আপনি হাসবেন, ইসলামে নাই হাসার কথা। আল্লাহ কোরআনে কি বলছেন? ফালয়াজ হাকু কালিলা, হাসো কিন্তু কি কম, হাসো কি, তাহলে হাসির কথা আছে তো। ওয়ালিয়াবকু কাসীরা, কান্দ বেশি। এখন আমি হাসি বেশি, কান্দি না। এই লাইব্রেরিতে গিয়ে দেখবেন রসুলের মুস্কি হাসি একটা বই আছে বাংলায়, নাম কি? রসুলের মুস্কি হাসি।
ওখানে গিয়ে দেখবেন রসুলও মুস্কি হাসছেন। এক বেচারা রোজা ভাঙ্গিয়া রসুলের কাছে গেছে, গরিব মানুষ, খুব খেয়াল করেন তো, রোজা ভেঙ্গে ফেলছে, রাখার পর না না রাখার আগে? রোজা ভাঙ্গে কি রাখার পরে না আগে? রাখার পর। একজনকে আমি একটা রোজা ভাঙ্গি না, থাকেই না, ভাঙবে কি? রোজা থাকলে না ভাঙবে। তো নবীর কাছে গেছে, গিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা ভাঙ্গিয়া ফেলাইছি ইচ্ছা কইরা। কি কইরা? কাফারা দেওয়া লাগবে। নবী কয় একটা গোলাম আজাদ কইরা দাও। আমি তো ফকিরনি, গোলাম পাবো কই, কিনবো কই, টাকা কই, আমি গরিব। তাহলে ষাট জন গরিবের খানা খাওয়াও। আমি তো গরিব, আমি কেমনে খাওয়াবো, সম্ভব না। তাহলে ষাটটা রোজা রাখো। কয় একটা রাখে ভাঙছি, আরো ষাটটা। এর মধ্যে একজনে খেজুর নিয়ে এসে নবীর সামনে। নবীজি খেজুরগুলো দিয়া কয়, খেজুর দিয়ে ওই এলাকার গরিব রে খাওয়াইয়া দে, তাহলে কাফফারা হয়ে যাবে। কয় ইয়া রাসূলুল্লাহ, জমিনে আমার মতো ফকির কেউ নেই, কি আপনি ওই এলাকা দেখেন, আমারে দেখেন না? নবী হেসে দিয়া বললেন, যা তুই খাইয়া লা, তোর ফ্যামিলিতে যারা আছে সবাই দিয়ে খা, রোজার কাফফারা হয়ে যাবে। তাহলে হাসবেন নিয়মের মধ্যে, কাঁদবেন নিয়মের মধ্যে, প্রত্যেকটা কাজ ইসলামে আছে। নবীজি ধরে ধরে প্র্যাকটিক্যাল দেখায় গেছেন, আমরা জানি না, বুঝি না, চিনিও না। তো যে কথা বলতেছিলাম, এলেম মানি জানা, আমল মানি মানা। এলেম এখানে অধিকাংশ লোকের এলেম আছে কম বেশি, আমল নাই। কিন্তু কিছু চালাক মানুষ এরা বলবে আমরা কিছুই জানি না, আমরা কিছুই। এটা কখন কয়? যখন অপরাধ কইরা ধরা খায় তখন কয় না জেনে করছি। আর যখন বাহাদুরি করার সুযোগ থাকে তখন কয় হুজুরেরা কি জানে, আমি সব জানি। বলে না বলে না? হুজুরেরা কি জানে, আমরাই জানি। এবার আসেন, এবারই যে একটু জিজ্ঞাসা করি আপনাদেরকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? মা বাবার খেদমত করা, এটা আজকে নতুন শুনছেন? জানেন? জানার নাম কি? এলেম। জানার নাম, মানার নাম আমল। মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া, চুরি করা, ডাকাতি করা, জুলুম করা, অন্যের হক নষ্ট করা, মা বাবার সাথে বেয়াদবি, মুরব্বীদের কষ্ট দেওয়া। জানেন? জানার নাম, মানার নাম। যারা বলে জানি না, মদ পান করা হারাম, জুয়া খেলা, নাচ গান দেখা শোনা, কি জানেন না? বলেন কি জানেন না? মানুষ হত্যা করা কি? আত্মহুতি দেওয়া, গলায় ফাঁস দিয়ে মইরা যায়, এটা কি হারাম? জানি না বলেন কেন? এরপরও যদি কোন জানি না, তাহলে ফিডা ডবল শাস্তি। জানলেন না কেন, করলেন কেন? জানার জন্য হুজুর আইছে না নাই? তাবলিগলারা ঘুরতেছেনি, পিসাবরা ঘুরেনি, জুমার দিন ইমাম খতিব সাহেব বয়ান করেনি, এরপরও জানলেন না কেন? এর এক ফিডা। দ্বিতীয় করলা কেন? ডবল ফিডা। অনেকে বলে না হুজুরেরা যাই না করে, আমরা না যাই না করি। যদি বাস্তব হয় তা ফিডা ডবল আপনার। জানলেন না কেন, করলেন কেন? আল্লাহ তো জানতে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যা জানো না তা জাননেওয়ালার থেকে জেনে নাও। এখানে তোমরা যা জানো না, কি জানো না? এলেম। জানবা কার থেকে? আলেম থেকে। এলেম শিখবো কার থেকে ভাই? আলেম থেকে। ওলামায়ে কেরাম ভুল হলে ধরায় দিয়েন। এখানে আল্লাহ পাক বলা দরকার ছিল এমন, ফাসআলু আহলাল ইলমি ইন কুনতুম লা তা'লামুন। আহলে ইলম থেকে জানো যা তুমি জানো না। আহলে ইলম যারা, ইলমওয়ালা, তাদের থেকে জেনে নাও ওই জিনিস যা তুমি। এখানে তা বলেন না, আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি, জিকিরওয়ালাদের থেকে জানো। কাদের থেকে? আহলে জিকির, আহলে ইলম না, আহলে জিকির। তার মানে যে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে আমার আল্লাহকে নিয়ে চলে, আল্লাহর ধ্যান খেয়ালে থাকে, মুজাহাদায় থাকে, মুরাকাবায় থাকে, মুশাহাদায় থাকে।
এ কথা বলবে কে আর বুঝবে কে? বলার মানুষ নাই, বুঝার মানুষ নাই, বিরোধিতা করার মানুষ আছে। আহলে ইলম থেকে জানতে বলে না, আহলে জিকির থেকে জানতে বলেছেন। তো আমার আয়াতের বিষয়বস্তু আমল। আল্লাহ কয় কাদের জন্য আজকের আলোচনা? যারা তার রবের সাথে মোলাকাত করতে চায়। নবীজি বলেন বেশি আমল দরকার নাই, আমল অল্প হোক, কিন্তু সেটা একমাত্র খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর জন্য যে আমলটা হয় এর নাম ইখলাস। এর নাম আল্লাহর জন্য যে আমলটা হয় এর নাম, মানুষের জন্য যে আমলটা হবে এর নাম রিয়া। এর নাম, আর দোনোটা মিক্স যদি হয় এর নাম শিরক। এর নাম শিরক। কথা বুঝেন নেই? নামাজ পড়ছি, কার সামনে দাঁড়াইছি? আল্লাহর সামনে। মানুষ যখন দেখছি কেরাত লম্বা লইয়া লইছি, হয় না হয় না? হয়। যেটা একান একচ্ছত্র আল্লাহর জন্য করব এর নাম ইখলাস। মানুষের দেখানোর জন্য যেটা করবে এর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। আর আল্লাহর কোন জিনিস আল্লাহর জন্য করার ক্ষেত্রে যদি আর একজনকেও এর সাথী বানায় নেই, যেমন আল্লাহ গায়েব জানে, আমার পিসাবও জানে, এর নাম শিরিক। আল্লাহ রিজিক দেয়, গ্রামীণ ব্যাংকওয়ালারাও আমার রিজিক দেয়, এর নাম এর নাম শিরক। আল্লাহ হায়াত দেয়, অন্য দল ক্ষমতায় আইলেও বাঁচা যায়। তাহলে আল্লাহরও হায়াতের মালিক বানাইলাম, আর কোন একটা দলেরও হায়াতের মালিক বানাইছে না। অমুক দল ক্ষমতায় আইলে বাঁচবো, অমুক দল আইলে মরবো, আছে না নাই? ছেলে যদি বিদেশে চাকরি না করতো তো মরতাম, বলে না বলে না? তাহলে হায়াতের মালিক এককভাবে কে? মৃত্যু দেওয়ার মালিক এককভাবে কে? এখানে আরেকজনকে ঢুকানোর নাম শিরক। আল্লাহ বলেন যারা আমার সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য অন্তত আজকের বয়ান, আজকের বয়ান শুধু তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়।
নবী বলেন বেশি আমল লাগবে না, অল্প আমল হতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। বেশি আমল না অল্প? অল্প আমল আল্লাহর জন্য হতে হবে। এজন্য আহলুল্লাহ যারা, আল্লাহর ওলি যারা, এরা বলেন বেশি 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 আমল করার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি পাগড়ি পরার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। তো তাকওয়া কি? তাকওয়া হলো গুনাহ থেকে বেঁচে থাকার নাম। গুনাহ থেকে। قال النبي صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس। পয়গম্বর বলেন, আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বেঁচে থাকো, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর কাছেও তোমার মর্যাদা হবে, মানুষের মধ্যেও তোমার সম্মান বেড়ে যাবে। তাহলে বেশি বেশি নেক আমল করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। কিসের থেকে বেঁচে থাকার নাম? গুনাহ থেকে। এই জন্য আমি স্লোগানটা এমন দেই, নেক আমল করতে পারো বা না পারো, নেক আমল।